আসসালামু আলাইকুম, আমি রাজিয়া ডেইলি ব্লগ চ্যানেল থেকে প্রতিদিনের মতো আবারও ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। ভিডিওর শুরুতেই ছোট্ট একটা রিকোয়েস্ট, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিও দেখবে। ভিডিও দেখার পরে তারপরে বুঝে শুনে কমেন্ট করবে, ভালো হলে ভালো কমেন্ট করবে, খারাপ হলে খারাপ কমেন্ট করবে, তাতে কোনো আমার দুঃখ নাই। দুঃখ একটাই, কালকে ভিডিও ছাড়ার পরে আমি কিন্তু আমার এক আপুর কমেন্ট দেখে কিন্তু আমি অনেক হেসে ফেলেছি, মানে হাসিও পাইছে, আবার কিন্তু আমার অনেক কষ্ট লাগছে। তার কারণ আমি ভিডিও আপলোড দেওয়ার পরে মানে এক সেকেন্ড হয় নাই, আমি আবার চেক করছি যে দেখি তো ওয়াইটি স্টুডিওতে ভিডিওটা আমার শো হয়েছে নাকি। এই এক আপু কমেন্ট করছে, আপু আমি লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নিলাম। আমার তো সেই কমেন্ট দেখে তো আমার অনেক হাসি পাইছে যে কি ব্যাপার, আমি এক সেকেন্ড হয় নাই আমি ভিডিওটা আপলোড দিয়েছি, সে কেমনে পুরো ভিডিও দেখলো। কিন্তু ভিডিও দেখার মানে দুই এক মিনিট দেখলেও কিন্তু একটা পয়েন্ট ওঠে ভিউজের, সেই পয়েন্টটাও কিন্তু উঠে নাই, তারপরে লাইকটাও উঠে নাই। সে কিন্তু কমেন্ট করে ফেলছে যে আপু আমি লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নিলাম। আপু মানে যে আপুই হোক সে আপুর আমি নাম বলবো না, সব আপুরা না, কিছু কিছু আপুরা এরকম করে। আমি তাদের উদ্দেশ্যেই বলছি, আপু আপনি পরের ক্ষতি করতে যায় কিন্তু আপনারই নিজেরই ক্ষতি হয়ে যাবে, এটা কিন্তু মনে রাখেন। আর আপনার কমেন্ট দেখে কিন্তু আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় যখন ঝড়ের দিনে আম কুড়াতে যাইতাম অনেক মানে পোলাপান, তখন মানে কিছু কিছু পোলাপান আছে শুধু দৌড়ে দৌড়ি পারছে, আবার কিছু কিছু পোলাপান আছে কিন্তু চুপচাপ মতে আস্তে আস্তে আম করছে। যে চুপচাপ মতো মানে বসে বসে আম করছে সে কিন্তু কুচা ভরে অনেক আম কুড়াতে পারছে। আর যে শুধু খালি মানে দৌড়ে দৌড়ি পারছে বেশি কুড়ানোর জন্য, সে লাস্টে দেখবেন দুই চারটে যাই পাইছে দৌড়ে দৌড়ির জন্য কিন্তু তার কয়েকটাও কিন্তু পড়ে গেছে, সে লাস্টে কিন্তু কিছুই পায় নাই। আমি এই আম কুড়ানোর উদ্দেশ্যই কিন্তু বললাম যে বেশি দৌড়ে দৌড়ি না পেরে আপনি যার আইডিতে ঢুকবেন ভালো করে ভিডিও দেখে বুঝে শুনে তারপরে কমেন্ট করবেন। ভালো হলে ভালো কমেন্ট করবেন আর খারাপ হলে খারাপ কমেন্ট করবেন। এভাবে মানে স্প্যাম কমেন্ট করবেন না, এতে যাকে কমেন্ট করতেছেন তার চাই আপনার ক্ষতি বেশি। আর এই যে কথা বলতে বলতে আমি কিন্তু সকালবেলার বিছানা গুছিয়ে টুছে নিয়েছি, তারপরে যে ব্যালকনিতে এসেছি। আজকে কিন্তু অনেক কুয়াশা পড়ছে, প্রচুর কুয়াশা পড়ছে, আর বেশি কুয়াশা পড়লে নাকি রোদ হয়, আজকে কিন্তু রোদ উঠবে অনেক। এই জন্য আমি এই যে বিছানার চাদরগুলো চেঞ্জ করে নিলাম। আর এই যে ব্যালকনিতে যে আমি একটা লাউ গাছ কিনেছিলাম, লাউ গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। একটা গাছ বিশ টাকা দিয়ে কিনে আমি এই যে ব্যালকনির নিচে লাগাইছিলাম, গেছে বারও লাগাইছিলাম, সেইবার কিন্তু আমি একটা লাউ পাইনি, কিন্তু প্রচুর শাক খেয়েছি। এইবারও লাগাইছি, এবার মানে গাছ একটু বড় হতেই কিন্তু লাউ এসে গেছে। জানি না লাউটা বড় হবে কি না। আর এই যে ঘরের ফার্নিচারগুলো আপনারা ফুল মানে কম করে আর কি ডিজাইন কম করে জিনিসপত্র বানাবেন। বেশি ডিজাইন করলে এই যে ডিজাইনের মধ্যে অনেক ধুলাবালি মানে আটকায়া যায়, এগুলো কিন্তু পরিষ্কার করতে অনেক ঝামেলা। যাই হোক, এ দেখেন আমার ছেলে কোথায় ক্যাপ রাখছে, এখানে ক্যাপ রাখার জায়গা, এ দেখেন কি আর বলবো। যাই হোক, পোলাপান মানুষ রাখছে। এখন আমি চলে আসলাম এই যে চুলার পাড়ে। আর আমরা মেয়েরা কিন্তু ফজরের থেকে শুরু হয় যুদ্ধ, মানে সারাদিনের কাজকর্ম, মানে কি থেকে কি কাজ করব মানে কোনো কুল কিনারা পাই না। যাই হোক, কাজের ফাঁকে ফাঁকে কিন্তু নিজেকেও একটু খেতে হবে, নিজেরও একটু শরীরের যত্ন নিতে হবে। আগে এই যে চাটা মানে তৈরি করে নিতেছি, বাসায় চিনি নাই, আজকে গুড় দিয়ে চা বানাবো। আর আমি বেশি চা খাই না, মাঝে মধ্যে খাই। আর আপুদের ভিডিও দেখলে একটু মন চায় খাইতে, তাই মাঝে মধ্যে একটু বানাই। এগুলার কিন্তু আমি বানাই না, মাঝে মধ্যে বানাই। আর আমার এই যে ঠান্ডার জন্য তো মানে এদারিং এগুলার খাওয়া হয়েছে, খাতে খাতে এখন মানে অভ্যস্ত হয়ে গেছে, চা ছাড়া আর হয় না। যাই হোক, এই যে আমার হাজব্যান্ডের জন্য বানালাম, দুই কাপ চা বানালাম। আমার হাজব্যান্ড খাবো আর আমি খাবো, ছেলে মেয়ে খাবো না। দুই মেয়ে পরীক্ষা দিতে চলে গেছে, ওগেরা মানে আজকে বোর্ড পরীক্ষা শুরু, সেই সাতটা বাজেই মানে ছয়টা বাজেই চলে গেছে। মাদ্রাসার টিচার সাথে করে নিয়ে চলে গেছে। আমার মেয়েদের জন্য দোয়া করবেন সবাই, যাতে পরীক্ষায় ভালো মানে লিখতে পারে বা ভালো রেজাল্ট করতে পারে। এই যে কথা বলতে বলতে কিন্তু আমার চাটা রেডি। এখন আমি চা আমার হাজব্যান্ডকে দিয়ে আসলাম দোকানে, আর দোকান থেকে একটা রুটি নিয়ে আসলাম। এই রুটি দিয়ে আজকে চা খাবো। আর আমার ছেলে বলতেছে, আম্মু আজকে আমি এই রুটি খাবো না, দোকানে রুটি খাবো না, আমাকে রুটি বানিয়ে দাও। কি করব আর, বললাম আমি আগে খেয়ে নেই তারপরে বানাবো।
তারপরে চাটা খাইয়া তারপরে আবার ওই যে দোসা, আমি করলাম যে আমি কিন্তু রুটি মানে বেলানে বেলে বানাতে পারবো না, আমি কিন্তু ঝটপট ওই দোসা বানিয়ে দিব। তে বলতেছে দাও আমি তাই খাবো। আর এই যে গুড়ের চা, চাটা জাস্ট ওয়াও, অনেক মজা হয়েছিল। চার কালার দেখি তো বুঝতে পারছেন চাটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর এই তো আমি চা রুটি খেয়ে তারপরে যে আবার চুলে পার চলে আসলাম। আর আমি অফ ক্যামেরায় কিন্তু অনেকগুলো মানে বানিয়ে নিয়েছি, যেহেতু আমার দুই মেয়ে কিন্তু পরীক্ষা দিতে গেছে, সকালবেলা কিচ্ছু খায় নাই। আর এই যে রাতের মানে যে ডিম দিয়ে মিষ্টি লাউ তরকারি রান্না করছিলাম, আমি এই তরকারি দিয়েই আমার ছেলেকে দিব খাওয়ার জন্য। আর তরকারি দিয়ে কিন্তু যে কোনো তরকারি বা ভাজি দিয়ে ওই দোসা রুটি খেতে কিন্তু অনেক মজা লাগে। সেদিন এক আপা কমেন্ট করছিল যে আপা এই রুটি কি চা দিয়ে ভালো লাগে? চা দিয়ে ভালো লাগে না, কিন্তু আমি সেদিন বাধ্যভাবে খেয়েছিলাম। আমি কিন্তু পরে একটা চা দিয়ে খেয়েছিলাম, আর আমি বাদ বাকিটা কিন্তু রুটি মানে যে ওই তরকারি ছিল ওই তরকারি দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়া শেষ করে এই যে আবারও চলে আসলাম কাজে। ওই যে কাপড় বানানো মানে বানানো হয়েছে, আর এই যে জামাটা আছে বানানো, আর এই যে লেস লাগাতে হয়, এই লেস লাগানোর জন্য কিন্তু লেস বলেন আর এই যে পাইপিং বলেন, যেহেতু এই জামার সাথে হলে কালো সালোয়ার, আর সে কালো কাপড় দিয়ে কিন্তু এই যে পাইপিংটা আমি করে নিতেছি নিচে দিয়ে আর হাতায়, আর হিজাবেরও কিন্তু নিচে দিয়ে দিয়ে দিছি। আর হিজাবের তো অনেক ঘের, যেহেতু এগুলো কিন্তু আড়াই হাত বহরের কাপড়, ঘেরটা কিন্তু অনেক বেশি, আর আমার পাইপিং দিতেও অনেক মানে বিরক্ত লাগছে, যেহেতু দুইটা জামা দুইটা হিজাব, আর সালোয়ারেরও নিচে কিন্তু আমি পাইপিং দিয়েছি। এই যে দেখতেই পারছেন আমি কিন্তু আয়রন করে নিতেছি, যেহেতু এগুলো পিছলা কাপড়, স্টরে কাপড়, মানে এই যে হুজুররা যে পাঞ্জাবি বানায় সে পাঞ্জাবির কাপড়, মানে ওই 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 সব কাপড় এগুলা, এই জন্য একটু মানে আয়রন করে নিতেছি। আয়রন করলে একদম টান টান হয়ে যাবে। এই যে নিচের দিয়ে কিন্তু আমি কিন্তু পাইপিং দিয়ে দিছি, মানে সালোয়ারের কাপড় কালো কাপড় দিয়ে কিন্তু আমি এই যে পাইপিংটা করে নিছি। আর এই যে জামার কাপড়টা দিয়ে আমি এই যে সালোয়ারের নিচে দিয়েছি।
এতে করে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর ড্রেসগুলো সবারই এই এই মডেলই সবাই মানে যে তৈরি করছে, এই জন্য আমিও এরকম করে করে দিলাম। এই যে হিজাবটারও কিন্তু নিচে দিয়ে আমি দিয়ে দিছি, মানে কাপড় চিকন করে কেটে পাইপিং করে দিয়ে দিছি লেজের মতো। এই যে দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ভিডিওটা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।